রাউজানের পূর্ব গুজরার সৈয়্যদ আউলিয়ার বাড়িতেই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছে মানবিক সংগঠন রাউজান ক্লাব।
487007 87।
সংগঠনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত ১১টি পরিবারকে আর্থিক সহযোগিতা করা হয়।
আমাদের রাউজান ক্লাবের অবস্থান থেকে অনেক দক্ষিণ, অনেক দূরে একটা গ্রাম এলাকায় এসে অগ্নি দুর্গত ক্ষতিগ্রস্তদের মাঝে কিছু দেওয়ার জন্য এবং আসার জন্য আমাদের যে সুযোগ করে দিয়েছেন, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আসলে ওদের যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা আমাদের সামান্য অনুদান, এটা কিছু হবে না। আমরা শুধুমাত্র আমাদের অবস্থান থেকে সামান্য কি করা, সামান্য সহযোগিতা করা। অর্থাৎ আমরা যে ভালো কাজ করতেছি, আমরা উত্তরের মধ্যে একাধিক প্রোগ্রাম, একাধিক সহযোগিতা করে থাকি। দক্ষিণে আমাদের প্রোগ্রাম, আমাদের মেম্বারশিপ কম রয়েছে, আমরা প্রোগ্রাম কম করে থাকি। এরপরও আমরা যে আমাদের রাউজান ক্লাব শুধু রাউজানের উত্তর সীমাবদ্ধ নয়, এটা দক্ষিণে যে আমরা বিস্তৃত আছে এবং পুরো চট্টগ্রামের মধ্যে আমরা মানব সেবা করে থাকি। মানুষের কোনো সহায়তা যদি চাই, যে কোনো বিষয়ে মেয়ের বিবাহ সাহায্য, ঘর সাহায্য, চিকিৎসা সাহায্য, সিলাই মেশিন, ডিউটি, রিক্সা, গরু, যত সহযোগিতা আছে আমরা জাকাত তহবিলের মাধ্যমে এই সহযোগিতাগুলো আমরা সমগ্র রাউজানবাসী দিয়ে যাচ্ছি এবং সমগ্র রাউজানবাসী যারা বিত্তবান আছে তারা আমাদের সহায়তা করে যাচ্ছেন।
শুক্রবার বিকেলে এ সময় উপস্থিত ছিলেন ক্লাবের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বাবুল, সহ সাধারণ সম্পাদক SM Jafar Chowdhury, প্রচার সম্পাদক মহসিন আলী, অর্থ সম্পাদক মাস্টার আক্তার হোসেন, দপ্তর সম্পাদক রিজওয়ান চৌধুরী রুবেল, ক্রীড়া সম্পাদক শফি শিকদার, সহ ক্রীড়া মামুনুর রশিদ, সহ সমাজ কল্যাণ খুরশিদুল আলম চৌধুরী, মনসুর আব্বাস, সাগের হোসেন, জাহাঙ্গীর আলম, জামাল উদ্দিন।
এই রাউজান ক্লাবের সম্মানিত সভাপতি সাহেবকে, যিনি এই অসহায়দের মাঝে আজকে আর্থিক অনুদান দেওয়ার জন্য ছুটে এসেছেন। আমি গতবারও মিডিয়ার মাধ্যমে বলছি, আমাদের এই রাউজানে আমরা আসলে অনেক অবহেলিত, যে যার আজকে ওনারা অনেক কষ্ট করে এখানে আসতে হয়েছে। আমাদের এই রাস্তার কারণে আমরা অনেক পিছিয়ে। তো আমি বিগত সরকারের আমলে যেহেতু আমাদের এই রাস্তাটি হয় নাই, আমি বর্তমান সরকারের যারা দায়িত্বে আছে তাদের কাছে অনুরোধ করব, আমাদের এই রাস্তাটি হলে আমরা বিভিন্ন ধরনের সমস্যা থেকে লাঘব হব। তো আমি ধন্যবাদ জানাই যে আজকে রাউজান ক্লাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, বিশেষ করে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়ে।
এছাড়া উপস্থিত ছিলেন সমাজসেবক সৈয়দ আব্দুল মাহবুদ, সৈয়দ আলমগীর কিবরিয়া, সৈয়দ মনসুর আলম, মোহাম্মদ রহিমউদ্দিন, সৈয়দ নাদিম হায়দার, সৈয়দ দেলোয়ার হোসেন, সৈয়দ মোহাম্মদ ইলিয়াস সহ আরও অনেকে। জানা যায়, অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ১১টি পরিবারকে মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে নতুন ঘর নির্মাণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। Desk news, Smile TV, Raozan, Chattogram.